মেহেরপুরে উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে হিন্দু সম্প্রদায়ের অন্যতম ধর্মীয় উৎসব সরস্বতী পূজা উদযাপন করা হয়েছে। সোমবার মেহেরপুর সরকারি মহিলা কলেজ প্রাঙ্গণে সরস্বতী পূজা উদযাপন করা হয়। সরস্বতী জ্ঞান ও বিদ্যার দেবী হিসেবে পরিচিত। সরস্বতী দেবী শ্বেতশুভ্রবসন। দেবীর এক হাতে বেদ, অন্য হাতে বীণ। এর জন্য তাকে বীণাপাণিও বলা হয়। সকাল থেকে মেহেরপুর সরকারি মহিলা কলেজ প্রাঙ্গণে দেবী সরস্বতীর বন্দনায় ঢাকতাল, কাসর, শঙ্খ ও উলুধ্বনিতে মুখর হয়ে উঠ। শাস্ত্রমতে প্রতিবছর মাঘ মাসের শুক্লপক্ষের পঞ্চমী তিথিতে কল্যাণময়ী বিদ্যাদেবীর বন্দনা করা হয়। সকাল থেকেই সনাতন ধর্মাবলম্বী শিক্ষার্থীরা তাদের নির্দিষ্ট স্থানে এসে পূজার বিভিন্ন আনুষ্ঠানিকতায় অংশ নেন। পুরোহিতদের মন্ত্রোচ্চারণ, অঞ্জলি প্রদান এবং দেবীর আশীর্বাদ কামনার মাধ্যমে পূজার মূল কার্যক্রম সম্পন্ন হয়। এরপর চলে প্রসাদ বিতরণ ও পূজা ঘিরে আনন্দঘন পরিবেশের সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। Mujibnagar Khabor নিউজ এর জন্য যোগাযোগ করুন: আশফারুল হাসান সুমন, উপদেষ্টা সম্পাদক, মোবাইল 01722226606। শাহেদুজ্জামান রিপন, যুগ্মবার্তা সম্পাদক, মোবাইল 01723004300। শহীদুল ইসলাম সাইদুল, বিশেষ প্রতিনিধি, মোবাইল 01670199955। মহসিন আলী আঙ্গুর, সম্পাদক ও প্রকাশক, Mujibnagar Khabor.com, Meherpur.